আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন? যারা বলার চেষ্টা করছেন যে স্থানীয় নির্বাচন আগে হবে, তাদের কোনো গণভিত্তি নাই, তাদের রাজনীতিতে কোনো ভিত্তি নেই, তারা জনগণকে ভয় পায় এবং নির্বাচনকে ভয় পায়।
আসসালামু আলাইকুম।
আর বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা করেন এবং গণমানুষ যেটা তাদের দাবি সেটা হলো আগে জাতীয় নির্বাচন।
কে বলছেন?
কারণ এই জাতীয় নির্বাচনের জন্য এদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু ভোটের অধিকার থেকে বিচ্ছিন্ন হয়েছে, ভোট দিতে পারেনি।
বুঝি না। কে? আমি তো চিনলাম না আপনাকে।
যে সকল রাজনৈতিক দল বলার চেষ্টা করছেন যে আগে স্থানীয় নির্বাচন, এই সকল রাজনৈতিক দল জাতীয় নির্বাচন যখন হবে তখন গণরসে তাদের রাজনৈতিক বাজার থেকে তারা হারিয়ে যাবেন, সেই ভয়ে এবং তারা নানান রকম ষড়যন্ত্র করছেন জাতীয় নির্বাচন নিয়ে, যাতে জাতীয় নির্বাচনটা কালক্ষেপণ হয়, যাতে তারা রাজনৈতিক বাজারে তাদের দাম বাড়ে।
এই এই তো একটু আমি আপনাদের একটু কল ব্যাক দিই, আমি একটু কাজে আছি তো, আমি পাঁচ মিনিট পরে কল ব্যাক দিই।
বিএনপি কেন চাচ্ছে না তাহলে?
বিএনপি গণমানুষের রাজনৈতিক দল। বিএনপি এদেশের গণমানুষ জীবন দিয়েছে ভোটের অধিকারের জন্য, জাতীয় নির্বাচনের জন্য। গণমানুষ জাতীয় নির্বাচন চায়, বিএনপিও জাতীয় নির্বাচন চায়। বিএনপি তো গণমানুষের বাইরে না। আর বিএনপির বাইরে যে সকল রাজনৈতিক দল বলছেন যে আগে স্থানীয় নির্বাচন, ভোটের বাজারে তাদের কোনো মাঠ নেই, তাদের গণমানুষের কোনো ভিত্তি নেই, তাদের কোনো সম্পৃক্ততা নেই, যার কারণে শেখ হাসিনার মতো গণমানুষকে ভয় পায়, নির্বাচনকে ভয় পায়। এই কারণে
নির্বাচন যেহেতু চাই, স্থানীয় এবং জাতীয়র ভিতরে পার্থক্য কি? স্থানীয় নির্বাচন আগে হইলে বিএনপির ক্ষতিটা কি হবে?
স্থানীয় এবং জাতীয় নির্বাচনের যে পার্থক্য সেটি হলো যে জাতীয় নির্বাচনের জন্য এদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে গণতন্ত্র এবং এই জাতীয় নির্বাচনের জন্য। সেই জাতীয় নির্বাচনকে কিছু কিছু রাজনৈতিক দল বাধাগ্রস্ত করার চেষ্টা করছে এবং তারা বলার চেষ্টা করছে যে আগে স্থানীয় নির্বাচন, আগে স্থানীয় নির্বাচন না, আগে জাতীয় নির্বাচন।
তারেক ভাই, না না।
জাতীয় নির্বাচনের পরে যখন গণমানুষের সরকার প্রতিষ্ঠিত হবে, ওই সরকারই স্থানীয় নির্বাচন করবে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের দায়িত্ব না স্থানীয় নির্বাচন করা, তাদের দায়িত্ব হলো অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের দায়িত্ব জাতীয় নির্বাচন দেওয়া। কারণ সকল কাজ অন্তর্বর্তী সরকার করতে পারবেন না এবং অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দেওয়া হয় নাই।
কোথায় চালাবে?
অন্তর্বর্তী সরকার একটি খুব সীমিত সময়ের জন্য, সেই সীমিত সময়ের জন্য তিনি নির্বাচন কমিশন ঠিক করবেন, ভোটার তালিকা ঠিক করে জাতীয় নির্বাচন দিয়ে সে সসম্মানে চলে যাবেন। যারা বলার চেষ্টা করছেন যে এটা টেস্ট ম্যাচ ম্যাচ হিসাবে দেখা যাক, কিন্তু তাদের কাছে প্রশ্ন, আপনাদের কি ইউনিয়ন পর্যায়ে কোনো সংগঠন আছে?
ইউনিয়ন পর্যায়ে কি অবস্থা, গ্রামের কি অবস্থা আপনারা জানেন না। শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু পালাননি। এখনো গ্রামগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু আছে। যখনই স্থানীয় সরকার নির্বাচন হবে, সেই নির্বাচনে কিন্তু এখন বলার চেষ্টা করছে যে প্রতীক থাকবে না, দলীয় কোনো প্রতীক থাকবে না। দলীয় যদি কোনো প্রতীক না থাকে তাহলে কিন্তু স্বতন্ত্রে আওয়ামী লীগ পুনর্বাসন হবে। এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা এবং যারা দাবি করার চেষ্টা করছেন এই আন্দোলন তাদের ফসল, তারাও কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা খেয়েছেন, মধু খেয়েছেন, সেই মেয়র কাউন্সিলরদেরকে যখন অপারেশন করা হয়েছে তাদেরকে পুনর্বাসন করার জন্য তাদেরকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবে তারা অনুষ্ঠান করেছেন, যেই অনুষ্ঠান সর্বমহলে বিতর্কিত হয়েছিল। আমরা মনে করি এই যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে যাতনা, আওয়ামী লীগ থেকে টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করার যে যাতনা কিছু কিছু রাজনৈতিক দল স্বপ্ন দেখছেন, আমরা এই স্বপ্নকে ভেঙে গুড়িয়ে দিতে চাই। আমরা গত সতেরো বছর জীবন দিয়েছি, রক্ত দিয়েছি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য না। গতকালকে দেখলাম এক রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক তিনি খুব আক্ষেপ করে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের ছেড়ে দেওয়ার জন্য। আমি তাকে প্রশ্ন করতে চাই, দিনের বেলায় আপনি এক রকম বক্তব্য দেন, রাতের বেলায় কি আওয়ামী লীগ লোকজনকে নিয়ে আবার পুনর্বাসন করার জন্য বিভিন্ন হোটেলে মিটিং করেন কিনা, এটা জাতি জানতে চায়। কারণ রাজনীতিতে এক এক সময় এক এক ধরনের বক্তব্য আপনারা দিচ্ছেন। আবার আমরা দেখছি বিভিন্ন জেলায় প্রভাবশালী আওয়ামী লীগের নেতাদেরকে তারাই কিন্তু পুনর্বাসন করার চেষ্টা করছে, তারাই তাদের দিয়ে ব্যানার করাচ্ছেন, ফেস্টুন করাচ্ছেন। এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি। কিন্তু আমার যে কথা এবং বিএনপির যে কথা, আমরা চাই না বাংলাদেশে গত সতেরো বছর যারা গুম, খুন, অপরাধের সাথে জড়িত ছিল তারা নতুন করে স্থানীয় সরকারের নির্বাচনের মধ্য দিয়ে আবার উঠে আসুক। কারণ এই স্থানীয় সরকার যখন নির্বাচন হবে তখন কিন্তু মাঠে ব্যাপক গোলাগুলি হবে, মারামারি হবে, নিহত হবে। এই যে এইটাকে সামাল দিতে পারবে না এই সরকার।
আচ্ছা।
তারা স্থানীয় সরকার এবং জাতীয় সরকার নিয়ে যেই বিভেদটা তৈরি হয়েছে, এক পক্ষ বলছেন যে স্থানীয় সরকার আগে, তাদের উদ্দেশ্যে আমি যেটা বলার চেষ্টা করছি যে তাদের যেহেতু কোনো মানুষের কোনো ভিত্তি নাই, তাদের কোনো ভোট নেই, তারা চেষ্টা করছে গত সতেরো বছরে আওয়ামী লীগের সঙ্গে যারা থেকে কাউন্সিলর, মেয়র বা ইউপি চেয়ারম্যান যারা হয়েছিলেন তাদের থেকে তারা মোটা অঙ্কের টাকা পয়সা নিয়ে গ্রামগঞ্জে তাদের দলে পুনর্বাসন করার চেষ্টা করছে। স্থানীয় নির্বাচন যদি হয় তাহলে তারা বিভিন্নভাবে তাদেরকে প্রমোট করার চেষ্টা করবে এবং যখনই প্রমোট করার চেষ্টা করবে তখনই কিন্তু আওয়ামী লীগ শুধু পোশাক পাল্টিয়ে অন্য দলে নাম লিখিয়ে তারা আবার মাঠে সক্রিয় হওয়ার চেষ্টা করবে, যেটা জাতির জন্য ভয়ানক একটা ব্যাপার হবে এবং আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে একটি কালক্ষেপণ হতে পারে এবং সংকট তৈরি করতে পারে। কারণ বা সারা বাংলাদেশে যদি ইউনিয়ন এবং স্থানীয় যে নির্বাচন, এই নির্বাচন হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক নেতাই আপনার এই কাপড় পাল্টিয়ে অন্য কাপড় গায়ে দিয়ে তারা সামনে আসার চেষ্টা করবে। কারণ অন্য অন্য রাজনৈতিক দলের যারা নেতা আছেন তারা কিন্তু তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করার চেষ্টা করছে, আমরা ইতিমধ্যে দেখছি। যার কারণে আমরা চাই না যে আওয়ামী লীগ নিজের কাপড় খুলে অন্য কাপড় পরে নতুন রূপে নতুন সাজে বাংলাদেশে আবার রাজনীতি করুক। কারণ নৌকা ডুবে গেছে, এই নৌকা আর বাংলাদেশে ভাসবে না। এটাই মানুষের দাবি এবং এটাই মানুষের চাওয়া।